হ্যাঁ, রোজ আমরা ভোগ প্রসাদ যেটা নিবেদন করি সেটা হচ্ছে 50 টাকা করে কুপন। আমাদের 50 বছর উত্তীর্ণ হলো গত জানুয়ারি মাসে। আমাদের প্রত্যেক দুস্থ পরিবারকে, যারা অসুস্থ মানুষ তারা আসেন, তারা নাম লেখান। সত্যনারায়ণ পূজা হয় এখানে 7:30টার সময়।
ধূপকাঠি তোমরা কিন্তু কিনতে পারবে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে একটা নতুন আশ্রমের খবর দেব। এই আশ্রম কোথায় রয়েছে, কিভাবে আসবে, কখন আসবে, ভোগ প্রসাদের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত বিবরণ আমার এই ভিডিওতে থাকছে। চলো ভিডিওটা আজকে শুরু করছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো শ্রী শ্রী সত্যনারায়ণ রাম ঠাকুর সেবাশ্রম। এই সেবাশ্রম রয়েছে বাঘাযতীনে। এখানে কিভাবে আসবে? নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশন, এবং কবি নজরুল মেট্রো স্টেশন থেকে তোমরা বাস পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু একদম হাঁটা পথে 1 মিনিট মতো লাগবে। এছাড়া তোমরা যারা ট্রেনে করে আসবে তারা কিভাবে আসবে? এখানের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বাঘাযতীন স্টেশন। আর এখানের মন্দির কখন কি খোলা রয়েছে সমস্ত কিছু এনাদের মুখ থেকেই আজকে আমি শুনে নেবো। আর এখানের মন্দির কি কি হয় না হয় সব কিছু তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে মূল গেট, আর মূল গেট দিয়ে এবার প্রবেশ করবো ভিতরে। একেবারে গেটের সামনেই আমি দেখতে পাচ্ছি লেখা রয়েছে স্কুটার বা এবং মোটর বাইক ভিতরে প্রবেশ নিষেধ। দেখো পুরো একদম ফাঁকা কিন্তু, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সমস্তটাই হচ্ছে পুরো সাদা রঙের। ভিতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি দেখো এখানে বিভিন্ন কিন্তু ডক্টর বসেন, অর্থাৎ বিনা পয়সায় এখানে চিকিৎসা হয়। আর এখান থেকে প্রথমে প্রবেশ করে দেখতে পাচ্ছি দেখো কিন্তু বেশ সুন্দরভাবে আলপনা দেওয়া রয়েছে। আর আমাদেরকে যে এগিয়ে যেতে হবে একদম ওই দিকে, এদিকে হচ্ছে সেবা কেন্দ্র, আমাদের একদম ওই দিকে এগিয়ে যেতে হবে। চলো এগিয়ে যাই। প্রথমে ভিতরে প্রবেশ করেই আমি দেখলাম দাতব্য চিকিৎসালয়, আর এরপরে আমি দেখতে পাচ্ছি দেখো বই ও ফটো তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারবে। এই দেখো, এই হচ্ছে দোকান, এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই সাইডে রয়েছে জুতো রাখার ঘর। প্রথমে তোমাদেরকে প্রবেশ করে এখান থেকে কিন্তু জুতো রাখতে হবে। বই টই রয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি এখানে ধূপকাঠি তোমরা কিন্তু কিনতে পারবে। আর এরপরে প্রবেশ করে আমি দেখতে পাচ্ছি একটা বেল গাছ রয়েছে, কি বড় দেখো। বেল গাছের নিচেই একটা শিবও রয়েছে, লিঙ্গ। আর এই হচ্ছে মূল যে মন্দির সেটা। তো চলো এবার প্রবেশ করি।
আমি প্রবেশ করেছিলাম একদম মূল গেট দিয়ে, আর এখানে দেখো দু সাইডে গেট রয়েছে। এখানে একটা গেট রয়েছে আর এই সাইডেও কিন্তু একটা গেট রয়েছে। এটা হচ্ছে একদম পুরো পিছন দিকে।
শ্রী শ্রী সত্যনারায়ণ সেবাশ্রম, হ্যাঁ, বাঘাযতীন আমাদের আশ্রম। আমাদের এখানে বাবার পুজো হয় 3 প্রহরে। সকালবেলা, ভোরবেলা 5টার সময় একবার পুজো হয়, আবার 10:30টায় পুজো হয়, আবার রাত্রিবেলা সত্যনারায়ণ পুজো হয় এখানে 7:30টার সময়।
আচ্ছা,
তিন প্রহরে, তিন প্রহরেই আমরা প্রসাদ দিই ভক্তদের, তারা আসেন। তার পাশাপাশি আমাদের এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, শ্রাদ্ধ অনুষ্ঠান হয়, খাওয়া দাওয়া সব কিছুই করা হয় শ্রাদ্ধ অনুষ্ঠানে। তারপর পৈতে হয়, অন্নপ্রাশন, এই 3টে আইটেম আর বাৎসরিক কাজ হয় শ্রাদ্ধে। এই কাজকর্মগুলো আমরা করে থাকি, এইভাবে চলছে।
এখানে টাইমিংটা কি রয়েছে?
হ্যাঁ বলুন। টাইমিং হচ্ছে আপনার 9টা থেকে 12টা পর্যন্ত কাজ হয়। 12টা থেকে 1:30টার মধ্যে ভোগ খাওয়া দাওয়া হয়, শ্রাদ্ধ অনুষ্ঠান।
আচ্ছা
শ্রাদ্ধ অনুষ্ঠানে নিয়ম হচ্ছে 9টা থেকে 12টার মধ্যে কাজ কমপ্লিট, 12টা থেকে 1:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, দুটোই গেট বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
আবার 4টের সময় খোলা হয়, 4টে থেকে রাত 8টা পর্যন্ত যতক্ষণ আমার সত্যনারায়ণ পুজো হয় আমাদের, ততক্ষণ গেট খোলা থাকে।
আর এখানে দেখলাম চিকিৎসালয় রয়েছে।
এই আবার পাশাপাশি আমাদের আরেকটি আমরা প্রোগ্রাম করি, যেটা আমাদের মেডিকেল ইউনিট বলি, চিকিৎসা। সেইখানে আমরা প্রত্যেক দুস্থ পরিবারকে, যারা অসুস্থ মানুষ তারা আসেন, তারা নাম লেখান, একটার সময় তাদের নাম নথিভুক্ত হয়। এই বা ডাক্তার যখন যেরকম আসেন, কেউ 3টে আসেন, কেউ 4-5টায় আসেন, দেখানো হয়। যখন সে বুকিং করে, নাম এন্ট্রি করে, 70 টাকা লাগে, রেজিস্ট্রেশন 50 টাকা, 20 টাকা লাগছে হচ্ছে ডক্টর ফি, আর বিনামূল্যে আমরা ওষুধ দিই। এই সেবা আমরা দীর্ঘদিন ধরে করে আসছি। আমাদের 50 বছর উত্তীর্ণ হলো। গত জানুয়ারি মাসে আমাদের উৎসব গেছে, 6 থেকে 8 তারিখ পর্যন্ত আমাদের মহোৎসব হয়েছে। তাতে প্রচুর লোকের সমাগম, ভক্তদের সমাগম হয়েছিল, 50 থেকে 60 হাজার লোক এরকম অনুষ্ঠান আসছে।
আচ্ছা, ভোগ প্রসাদের কি কুপন ব্যবস্থা রয়েছে?
আচ্ছা, ভোগ প্রসাদের, হ্যাঁ, রোজ আমরা ভোগ প্রসাদ যেটা নিবেদন করি সেটা হচ্ছে 50 টাকা করে কুপন।
ওই অফিস ঘর থেকে ওটা 8:30 থেকে 9টার মধ্যে কালেক্ট করতে হয়, 8:30 থেকে 10টার মধ্যে, 12:30 থেকে 12:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করতে হয়। এই।
বেশ, ধন্যবাদ। এখানে রয়েছে অফিস, হচ্ছে সময় হচ্ছে সকাল 8:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 5:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। দেখো এখান থেকে কিন্তু সমস্ত কিছু তোমরা বুকিং করতে পারবে। আর এইদিকে হচ্ছে ভোগ প্রসাদের রন্ধনশালা, ভিতরে প্রবেশ নিষেধ রয়েছে। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, বেশ ভালো। বাবার একটা কিন্তু পিকচারও রয়েছে উপরে। আর এখানে কিছু নিয়মাবলী রয়েছে, আর লেখা রয়েছে এখানে ধূমপান নিষেধ। আর ওইদিকে একটু যাব, আর পুরো দেওয়াল জুড়েই দেখো লেখা রয়েছে হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম করেই কিন্তু মন্ত্রোচ্চারণগুলো লেখা রয়েছে। আর এদিকে বা তোমাদেরকে দেখাবো, ভিতরে প্রবেশ করা একদম নিষেধ, আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখাবো পুরো ব্যাপারটা। কি একটা শান্তি রয়েছে এখানে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।